বন্ধুরা, আজ হবে লবণ আর বোতলের চমৎকার। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরের এমন কিছু কাজ থাকে যেগুলো আমাদেরকে মানে ইচ্ছে না থাকলেও করতে হয়, তো সেই কাজগুলো আমরা খুশি খুশি কিভাবে করে নিতে পারবো সেই টিপসটাই মানে সেই টিপসগুলো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম টিপস হবে এই, তোমরা দেখতে পাচ্ছ ফ্রিজারের মধ্যে আমি লেবু রেখেছি। আর লেবুটা কেন রেখেছি আর কি মানে কি দিয়ে রেখেছি সেই টিপসটা জেনে নাও, কারণ এই টিপসটা অত্যন্ত কার্যকরী হবে। কারণ প্রত্যেকের ঘরে ঘরে ফ্রিজ থাকে, আর ফ্রিজের মধ্যে গাদাগাদি যদি জিনিস থাকে, মাছ মাংস এটা সেটা যদি থাকে, তো কী হয় অনেক সময় না ফ্রিজ থেকে ব্যাড স্মেল মানে দুর্গন্ধ ছড়ায় আর কি। তো আমরা যদি এইভাবে লেবুটাকে ফাঁক করে আর লেবুর মধ্যে একটা জিনিস দিতে হবে, সেটা দিয়ে যদি আমরা রেখে দিই তাহলে দেখবে কোনো মতে ব্যাড স্মেল হবে না। এটা আমার পরীক্ষিত, মানে আমি নিজে এটা করে থাকি, মানে সারা বছর আমি এটা করে থাকি আর কি। তো এখানে আমি দিলাম খাবার সোডা, ঠিক আছে, যে সোডা আমরা খাবারে ব্যবহার করি। আর এই যে লেবুটা আমি দিয়ে রেখেছিলাম না, এটা প্রায় পনেরো দিন থেকে কুড়ি দিন হয়ে গেছে, তো আমি এটা চেঞ্জ করে দিলাম, কারণ একটা লেবুর ফাঁক তো আর সারা বছর থাকবে না, অবশ্যই পনেরো থেকে কুড়ি দিন পর পর চেঞ্জ করতে হবে। তো তোমরা ওইভাবে ফ্রিজারে বা ফ্রিজের মধ্যে দিয়ে রাখবে, তাহলে দেখবে কোনো মতে এতটুকু ব্যাড স্মেল হবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এখানে আমি নিয়েছি জল। এই জলটা ঘর মোছার জন্য, ঘর মোছার জন্য আমরা কত রকম কত কিছু ব্যবহার করে থাকি, ফিনাইল এটা সেটা লাইজল টাইজল ব্যবহার করে থাকি। কিন্তু বন্ধুরা মাঝে মধ্যে সপ্তাহে একদিন যদি এই লবণ জলে আমাদের ঘর মোছা হয় তাহলে কিন্তু অনেকটাই সুবিধে হবে আমাদের। অনেকটা সুবিধে বলতে ঘরে যে জীবাণু ব্যাকটেরিয়াগুলো থাকে না, সেটা কিন্তু এই লবণেই মানে শেষ করে দেবে। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে সাত দিন অন্তর অন্তর লবণ জল দিয়ে ঘর মোছার, বিশেষ করে এখন বর্ষার দিনে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস, মানে টিপস নাম্বার থ্রি। তো এই যে মিক্সচার মেশিনের এই জারগুলো কী হয় যে কিছুদিন পর কিন্তু এই ব্লেডের ধারটা চলে যায়। তো এইটুকু ধার করানোর জন্য কেউ তো বাজারে নিয়ে যেতে চায় না, তো আমরা কিন্তু তৎকালীনের জন্য নিজেরাই ঠিক করে নিতে পারি, মানে ধার করে নিতে পারি। তো আমি এই মিক্সচার এই জারের মধ্যে দিয়েছি খানিকটা লবণ, আর লবণ দেওয়ার পরে এটাকে ব্লেন্ড করতে হবে মোটামুটি দেড় থেকে দুই মিনিট, অবশ্যই দেড় থেকে দুই মিনিট ঘোরাতে হবে। ঘুরিয়ে নিলে দেখবে লবণটা একেবারে পাউডারের মতো হয়ে যাবে। তো এটা নয় যে লবণটা নষ্ট হয়ে যাবে, সেটা না, লবণটা ব্যবহার করা যাবে খাবারে। তারপরে এখানে দুই রকম সুবিধা হবে, একে তো যে ব্লেডটা রয়েছে ভেতরে সেটা কিন্তু ধার হয়ে যাবে, আর দ্বিতীয়ত হচ্ছে কি যে ব্লেডের যে নোংরা বা ময়লা টয়লা জমে থাকে না, সেগুলোও কিন্তু ক্লিন হয়ে যাবে। কারণ লবণটা দানা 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 থাকে, আর দানা দানা থাকার কারণে কিন্তু এটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তো তোমরা এইভাবে না এই জারটাকে ক্লিন বা ধার করে নিতে পারো।
চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ, আর এই পেঁয়াজের জড়ের দিকে এইভাবে কাট করে নিলাম, ঠিক আছে? আমার বলার থেকে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। আর আমরা কি করি, এই মানে ছোট ছোট টুকরো করে কাটার জন্য চপিং যে চপারগুলো থাকে সেগুলো ব্যবহার করে থাকি। বন্ধুরা, আমরা কিন্তু এই ছুরি দিয়েই সেই চপারের মতোই তার থেকেও তাড়াতাড়ি করে নিতে পারি। আর সেটা কিভাবে, এই যে এইভাবে এটাকে ধরলাম, আর ধরার পরে অনেকটা চির লাগিয়েছি ওপর থেকে নিচ পর্যন্ত। আর দেখো একসঙ্গে কিন্তু পুরো পেঁয়াজটা এইভাবে কাট করা হয়ে যাচ্ছে, মানে ছোট ছোট টুকরো করার জন্য এইভাবে হয়ে যাচ্ছে। তোমরা এইভাবে রেখেও করতে পারো পেঁয়াজটাকে, তাহলে দেখবে খুবই অল্প সময়ের মধ্যে তোমরা অনেকগুলো পেঁয়াজ কেটে ফেলবে। খুব ভালো পদ্ধতি, যারা চাকু ছুরিতে কাজ করো মানে কাটাকাটি করো তাদের জন্য তো ভীষণই ভালো, আর এতটুকুও নষ্ট হবে না। তোমরা দেখতেই পেলে তোমাদের সামনেই আমি পেঁয়াজটাকে কাটলাম। তো এইভাবে অনেকগুলো পেঁয়াজ কাটার সব থেকে সহজ পদ্ধতি। চলো এবার দেখে নেওয়া যাক মাছের কিছু টিপস। মানে অনেক সময় কি হয় যে আমাদের হাতে এটাতে ব্যথা থাকে বা আমরা হাত দিতে চাই না, মাছের হাত দিতে চাই না, কারণ অনেকে ঘর সংসার সামলানোর সঙ্গে সঙ্গে বাইরেও কাজকর্ম করে থাকে। তো অবশ্যই আমি বেশ কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই তোমাদের এই টিপসগুলো কাজে আসবে। তো এখানে নিয়েছি আমি বোতল, তো দুটো বোতল লাগছে, একটা বোতল মোটামুটি আট আঙুল মতো কাট করব আর একটা বোতল দশ আঙুল মতো কাট করব। এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে আমি কাট করেছি, ঠিক আছে? যে তেলের বোতলগুলো থাকে না, সেই বোতলগুলো নিয়েছি, তেলের বোতল হোক কিংবা জলের বোতল হোক কোনো সমস্যা নেই। তো এক লিটারের বোতল হলে বেশি ভালো হবে, কিংবা দুই লিটারের বোতল হলে মানে দু বোতল দুটো যেন সমান হয়। তো এই দেখো মাছটাকে আমি এই বোতলের মধ্যে রেখে দিলাম, মানে এখন যেটা মাছ আমি রান্না করব সেটা রেখে দিলাম, আর বাকিটা ফ্রিজের মধ্যে রাখবো, ঠিক আছে? তো এবারে ব্যাপার হচ্ছে কি, বোতলের মধ্যে কেন রাখলাম, অনেক সময় কি হয় এই ফ্রিজারের মধ্যে গাদাগাদি জিনিস থাকে। আমার তো এখনও জায়গা বাকি রয়েছে, কিন্তু তোমাদেরকে বোঝানোর জন্যই আমি এই বোতলটা ব্যবহার করলাম। আর বোতলে যদি রেখে দাও তাহলে কি তোমরা এই ফ্রিজারের যে পাল্লাটা রয়েছে না, সেখানে মানে সেই জায়গাটুকু তোমরা ইউজ করতে পারো। তো যদি ওই রকম মানে গাদাগাদি জিনিস থাকে তাহলে অবশ্যই তোমরা বোতলে রেখে এই পাল্লাটাকে ব্যবহার করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক মাছের পরবর্তী টিপস। তো এখানে নতুন গৃহিণীদের জন্য অত্যন্ত কার্যকরী হবে, কারণ মাছ ভাজার সময় অনেকের কি হয় হাত টাত পুড়ে যায়, মানে তেল টেল ছিটকে হাত টাত পুড়ে একাকার হয়ে যায়। তো সেটা আর কখনো হবে না, এমন টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা মাছ ভাজতেও ভয় লাগবে না আর কোনো মতে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। তো এই যে এটা প্যান, প্যান হোক কিংবা কড়াই হোক, যেটাতেই তোমরা মাছ ভাজো না কেন, এইভাবে তো হাত দিয়ে দিতে হয়, তো আমরা হাতই দেবো না তাহলে পুড়বে কী করে? এই দেখো এই খুন্তিটাকে নিয়ে মানে খুন্তির ওপরে মাছটা নিয়ে আর এইভাবে মাছটাকে দিয়ে দেবো, তাহলে কী বলো তো এই যে খুন্তিটা যত বড় রয়েছে ততটা কিন্তু ডিস্টেন্স থাকছে, তাহলে কোনো মতেই আমাদের হাতে তেল ছিটকে যাওয়া বা হাত পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক মাছের পরবর্তী টিপস। হাত না দিয়েই আমরা মাছটাকে ধুয়ে নিতে পারবো। আর সেটা কিভাবে সম্ভব, কারণ অনেকের কি হয় হাতে আঙুলে ব্যথা থাকে বা কাটাছেঁড়া হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু মাছ ধরতে মানে অনেকটা অসুবিধে হয়ে যায়। আর এই যে মাছের আঁশগুলো, এগুলো তো এভাবে ছাড়াতে হয় কিংবা বাজার থেকে এভাবে ছাড়িয়ে নিয়ে আনা হয়, কিন্তু ব্যাপার হচ্ছে যখন আমরা এতে লবণ দেব, ঠিক আছে, যখন লবণ দেব তখন কি করতে হয়, লবণটাকে দেওয়ার পরে হাত দিয়ে এভাবে ঘোরাতে হয়। তো যদি আমার হাতে কোনো সমস্যা থাকে তো কীভাবে ঘোরাবো সেটা, তো সেটা সম্ভব নয় হাত দিয়ে ঘোরানো, আর আমাদেরকে এই কাজটা করতেই হবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই যে বোতল, বোতলটাকে মোটামুটি আমি আট থেকে দশ আঙুল মতো ওপর দিকে কাট করেছি। আর কাট করার পরে এইভাবে মাছটাকে ঘোরাতে হবে। অবশ্যই বাসনটাকে একটু বড় নিতে হবে, তাহলে দেখবে মানে হাতে যতটা আমাদের পরিষ্কার হতো তার থেকেও বেশি পরিষ্কার হবে এই বোতল দিয়ে। মানে তোমরা না করলে বুঝতে পারবে না। এবার তোমাদের মনে হয়তো কোয়েশ্চেন হতে পারে যে এটা তো চামচ দিয়েও করে নিতে পারবো। না বন্ধুরা, আমি চামচ দিয়েও করে দেখেছি। আমরা মানে আমরা যে ক্রিয়েটার এমনি এমনি ভিডিও আপলোড করে দিই না, আমরা প্রথমে নিজেরা পরীক্ষা করি, তারপরেই ভিডিও আপলোড করি, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এইভাবে বোতল দিয়ে করবে, তাহলে কিন্তু মাছটা খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। তোমাদের হাতে যদি সমস্যা থাকে কিংবা মাছে হাত দিতে না চাও তাহলে ওইভাবে, কারণ অনেক সময় কী হয় হাতে কাটা ফাটা লেগে যায় আঙুলে, তো ওইভাবে কোনো ভয় থাকবে না। আর আর এইভাবে ধুয়ে মাছটাকে তুলে নেব। তো কেমন লাগলো বন্ধুরা আজকের টিপসগুলো, কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ সাবস্ক্রাইব করতে এক্সট্রা কোনো ব্যালেন্স লাগে না। তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম।